কলকাতা হাইকোর্টের নির্দেশ সম্পূর্ণরূপে কার্যকর না করায় ভরা এজলাসে বিচারপতিদের চরম তিরস্কার শুনতে হল স্কুল সার্ভিস কমিশন SSC chairman সহ অন্য আধিকারিকদের। ক্ষুব্ধ আদালত স্পষ্ট জানিয়ে দিল, আগামী দিনে যদি নির্দেশ না মানা হয় তাহলে এজলাস থেকেই এসএসসি আধিকারিকদের গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হবে। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, উচ্চ প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত একটি মামলার শুনানি চলাকালীনই এসএসসির আচরণে তীব্র অসন্তোষ প্রকাশ করে আদালত। সেই সঙ্গে রীতিমতো কড়া ভাষায় এসএসসি কর্তৃপক্ষকে নির্দেশ পালন করতে বলা হয়। তথ্য বলছে, আগেই কাউন্সেলিংয়ের মাধ্যমে 15,000 পদে নিয়োগের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু এসএসসি সেই নির্দেশ সম্পূর্ণরূপে পালন করেনি বলে অভিযোগ। এই মর্মেই আদালতে মামলা রুজু করেন এক চাকরি প্রার্থী। মঙ্গলবার সেই মামলার শুনানি চলছিল বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে। এদিনের শুনানিতে আদালতে উপস্থিত ছিলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সহ অন্য আধিকারিকরা। এসএসসির আইনজীবী আদালতকে জানান, কলকাতা হাইকোর্টের নির্দেশ মোতাবেক ইতিমধ্যেই 9,000 বেশি পদে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে, কিন্তু বাকি পদগুলিতে নিয়োগ সংক্রান্ত সুপারিশ করা যায়নি, কারণ সেটা করলে অনুপাত বা রেশিও ঠিক রাখা যাচ্ছে না। এর ব্যাখ্যা দিয়ে এসএসসির আইনজীবী আদালতকে জানান, কোথাও শিক্ষকের প্রয়োজন থাকা সত্ত্বেও নিয়োগ করার মতো কাউকে পাওয়া যাচ্ছে না, আবার কোথাও প্রয়োজনের তুলনায় অতিরিক্ত যোগ্য প্রার্থী রয়েছেন, তাই বাকি পদগুলিতে নিয়োগের জন্য সুপারিশ করা হয়নি। এই যুক্তি যদিও আদালতে ধোপে টেকেনি, উল্টে ডিভিশন বেঞ্চ একের পর এক কড়া মন্তব্য করেছে। আদালতের সাফ কথা, কোনো অজুহাত দেখাবেন না। কেন কার্যকর হয়নি নির্দেশ? তাহলে কিভাবে কাউন্সেলিং করলেন? আপনার কি ক্ষমতা রয়েছে জানার দরকার নেই, আদালতের নির্দেশ পালন করতে হবে। এখান থেকেই আধিকারিকদের গ্রেপ্তারের নির্দেশ দেব। এরপরই আদালত ডেপুটি শেরিফকে ডেকে পাঠায়। এসএসসির আইনজীবী বিচারপতিদের তাঁর মতো করে বোঝানোর চেষ্টা করেন, বলেন, আমাদের কথা শুনুন। প্রত্যুত্তরে বিচারপতি চক্রবর্তী বলেন, এতদিন গেল, নির্দেশ কার্যকর হয়নি কেন? এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী 16ই মে। বেঞ্চের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, আদালতের নির্দেশ কার্যকর করা হল কিনা তা বিবেচনা করে দেখা হবে।